Summer vacation শেষ হয়ে এই বছরের প্রথম স্কুল আবার নতুন করে চালু হচ্ছে। সামার ভ্যাকেশনের পরপরই স্কুল, তানজিমা তাহিম স্কুল বাস চলে আসবে। দর্শক, আজ 4ঠা সেপ্টেম্বর 2024, তারা স্কুলের জন্য প্রস্তুত হচ্ছে, বের হয়ে আসছে, স্কুল বাস আসবে এখনই। এই প্রথমবারের মতো তারা ভাই বোন একসাথে একই বাসে যাবে। এর আগে তাহিমকে আমরা গাড়ি করে নিয়ে দিয়ে আসতাম। দেখি তারা কি বলে, আপনারা আমার সাথেই থাকুন।
Today is my first day
in school. Thank you. আজকে তারা দুজনেই বাসে উঠবে কিছুক্ষণের মধ্যে, বাসের জন্য অপেক্ষায়। বাসে ওঠার পরে যাবে, 3:30টার সময় ফেরত আসবে এবং স্কুল বাস নিয়ে আসবে আমার বাসার সামনে, তাদেরকে নামিয়ে দিবে। তো ততক্ষণে আমরা অপেক্ষা থাকবো। গার্জিয়ানরা বাসার সামনে অপেক্ষা থাকে, বিশেষ করে অথবা মা অথবা বাবা, যে কোনো একজন থাকতে হয়। বাস ড্রাইভার আসবে, নিয়ে যাবে এবং প্রত্যেকটা বাসার সামনে থেকেই স্কুল বাসগুলো নিয়ে যায়। তো আপনারা আমার সাথেই থাকুন। আমি আজকে আমার মেয়ে তানজিমা এবং ছেলে তাহিম খান, তাদের পুরো প্রোগ্রামটা তুলে ধরবো। তার আগে আমরা অবশ্য স্কুলে গিয়েছিলাম এর আগের দিন সাপ্লাই দেওয়ার জন্য। স্কুলে সাপ্লাই দিতে হয়, তো সাপ্লাই দিয়ে স্কুলের কিছু ভিডিও করেছি, তাদের স্কুলটা কেমন সব কিছু ঘুরে ফিরে আমি দেখাবো। আমেরিকাতে যে বাচ্চারা কীভাবে স্কুলে যায়, কীভাবে এখানকার আমাদের জনজীবন, আপনারা আমার সাথেই থাকুন, উপভোগ করুন আমার ভিডিওটা। নিয়ম অনুযায়ী যেহেতু এলাকার নামটা বলতে হয়, অনেকে নতুন নতুন যারা দেখেন ভিডিওতে, তাদের জন্য বলছি। এটা হচ্ছে নিউ ইয়র্ক স্টেটের বাফেলো। বাফেলোতে আমরা থাকি, আগে নিউ ইয়র্কে ছিলাম। 1 বছর হয়েছে বাফেলোতে মুভ করেছি, বাড়ি কিনে চলে এসেছি। তার আগে নিউ ইয়র্ক সিটিতে ছিলাম। তো বাফেলো এলাকাটা খুব সুন্দর, এখানে বিশাল বড় বড় এরিয়া আছে, পার্ক টার্ক নিয়ে বেশ সুন্দর, অনেক খোলামেলা জায়গা, প্রত্যেকটা বাড়ি বড় বড় বাড়ি। সবাই যার যার বাড়ির সামনে গার্ডেন করে রাখে, সুন্দর করে রাখে। তো আমি যেহেতু 1 বছর হয়েছে, ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর করে গার্ডেন করার ইচ্ছা আছে। সব কিছু মিলে এখানকার মানুষগুলো খুব ভালো আছে, অনেক বাংলাদেশিরা এখানে বসবাস করছে। এই 10 বছরের মধ্যে প্রায় 85,000 বাংলাদেশি বাফেলোতে এসেছে। আপনারা দেখতে পাবেন আমার অন্যান্য ভিডিওতে। এখানে প্রচুর মুসলমানের মধ্যে বিশেষ করে হুজুররা এখানে বেশি, হাফিজি মাদ্রাসা আছে। ইসলামিক কালচারটা এখানে বেশি চলে। বাংলাদেশি ছেলেমেয়েরা ইসলামিক স্কুলে ভর্তি হয় এবং গভর্নমেন্ট প্রচুর হেল্প করে থাকে। অনেক মসজিদ এখানে আছে। এই বাসটা চলে আসছিল, এটা অন্য একটা বাস, এরকম বাস সিরিয়াল আসবে কিছুক্ষণের মধ্যে। আমার বাচ্চাদের বাস চলে আসবে, যেহেতু প্রথম আজকে তাহিমের জন্য প্রথম বাস, সেজন্য আমরা অপেক্ষা করছি। তারা বাইরে আছে, বাসার বাইরে আমরা অপেক্ষা করছি বাসের জন্য। ইনশাল্লাহ বাস কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এখানে স্কুলের পাশাপাশি আরবিতেও ভর্তি হয়, আরবিতেও পড়ে। যেহেতু হাফিজি মাদ্রাসা আছে এবং প্রচুর মসজিদ আছে, সবাই বাংলাদেশি মেয়েরা এখানে বিশেষ করে হিজাব পরেই চলে বেশি, ধর্মীয় এটা বেশি চলে এবং হালাল ফুড 100% হালাল, সাবিহা হালাল এখানে পাওয়া যায়। চিকেন, বিফ, সব ধরনের খাবার, মাছ, মাংস। এই যে স্কুল বাস চলে আসছে, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বাসটা আসলো, এই বাসগুলো হেভি স্ট্রং বাস, বাচ্চাদের জন্য স্পেশালভাবে স্কুলের বাসগুলো তৈরি হয় এখানে। পৃথিবীর উন্নত বিশ্বে সব এই হলুদ বাস, বা আমি জাপানেও দেখেছি, লন্ডনেও এরকম সেম বাস। দর্শক, আমেরিকাতে আরেকটা নিয়ম হচ্ছে স্কুল বাস আসলে আশেপাশে পিছনে এবং সামনে কোনো গাড়ি যেতে পারে না এবং গেলে বিশাল বড় একটা ভায়োলেশন হয়, জরিমানা করে, টিকিট দেয়। এই জন্য মানুষ যেতে পারে না, নিষিদ্ধ, বাস যতক্ষণ না ছাড়বে ততক্ষণ। তো আমরা স্কুলে এর 2 দিন আগে স্কুলে একটা প্রোগ্রাম ছিল যে সাপ্লাই, প্রত্যেক বাচ্চাদের জন্য একটা সাপ্লাই নিয়ে যেতে হয়, বিভিন্ন রকমের টিস্যু থেকে ধরে খাতা কলম এগুলা জমা দিতে হয় কিনে, পরে ওদেরকে আবার এগুলো ব্যাক করে দিয়ে দেয়। তো আমরা আসছি আজকে স্কুলে। এটা হচ্ছে তানজিমা এবং তাহিমের স্কুল। স্কুলটা বেশ বড়, অনেক সুন্দর। এখানে আশেপাশে অনেক বাংলাদেশিদের বাড়ি আছে। আমি কিছুটা দেখানোর চেষ্টা করব স্কুলের বাইরের অংশ এবং ভিতরের অংশ দেখাবো, আশেপাশের পরিবেশটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নিউ ইয়র্ক স্টেটের বাফেলো, বাফেলোর চিত্তওয়াগা এরিয়া। তো বাফেলো এখানে অনেক এরিয়া আছে, নাম আছে, যেমন উইলিয়ামভিলে, এলমহার্স্ট, চিত্তওয়াগা, সিনেকা, এই ধরনের বাফেলো ডাউনটাউনে যেখানে বাঙালিরা বেশিরভাগ বাঙালিরা এখানে থাকে। তো এটা হচ্ছে এরি কাউন্টি। এটা অনেকটা হচ্ছে নিউ ইয়র্কের যেমন লং আইল্যান্ড, লং আইল্যান্ডের মতো এরিয়া, অনেক প্রশস্ত জায়গা নিয়ে হচ্ছে এই এরিয়াটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা mobile book library, mobile library. এখান থেকে বাচ্চারা বই নিয়ে যায় পড়ার জন্য, রেগুলারই আসে, স্কুলের সামনে এসে দাঁড়ায়। স্কুলের বাচ্চাদের জন্যই হচ্ছে এই সিস্টেমটা। তো এখানে অনেক বাচ্চারা ভিতরে গিয়ে গিয়ে বই সংগ্রহ করে নিয়ে যায়। আর স্কুলের ভিতরে তো লাইব্রেরি আছেই। এই যে বাংলাদেশি মেয়েরা দেখা যাচ্ছে, অনেক বাংলাদেশি মেয়েরা, মহিলারা আসবে। আশেপাশের বাড়িগুলো কিছু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে Cleveland hill school. Cleveland স্কুলের লোগো টিভির মধ্যে এরকম তারিখ আসে, সময় আসে, সকাল বিকাল সবসময় এটা ওপেন থাকে। Electronics, solar system. তো এই হচ্ছে অবস্থা এখানকার। যে আরও অনেক স্কুল আছে। এই হচ্ছে এই বাড়িটা বাংলাদেশি একটা বাড়ি। আমি এই বাড়ির বাইরে দিয়ে কিছু অংশ তুলেছি। একটা আপু আছেন এখানে, ওনার বাচ্চারাও এখানে পড়েন। আশেপাশে অনেক বাংলাদেশি বাড়ি এখানে, বেশ সুন্দর সুন্দর বাড়ি। তো এই লাইব্রেরিতে আমরা দেখছি যে ছেলেমেয়েরা ভিতরে ঢুকছে এবং বই নিয়ে আসছে, খাতা নিয়ে আসছে। এটা হচ্ছে মোবাইল লাইব্রেরি। তো এই আপুটা এখানে ক্যাফেটেরিয়াতে জব করেন, এখানে অনেক বাংলাদেশিরা স্কুল টিচার এবং ক্যাফেটেরিয়াতে জব করে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িগুলো খুব সুন্দর ব্রিকের বাড়ি। এটা হচ্ছে চিত্তাওগা এরিয়া। তো এই এরিয়াতে ক্লিভল্যান্ড হিল স্কুল এবং মেরিভেল স্কুল আছে, কাছাকাছি মেরিভেল স্কুল আছে। ওইটা হচ্ছে স্যামস ক্লাবের পাশে, অন্যান্য মার্কেট।
ফাটাম যে দৌড়াই আমি তো কই দৌড়াই আসছো না, দৌড়াই আসাটা তো একটা রিস্ক না।
আমার বড় ভাই একটা বাড়ি কিনছে স্যামস ক্লাবের পাশে। ওই জায়গাটাও বেশ সুন্দর, অনেক বিশাল বড় এরিয়া নিয়ে। তো আজকে শুধু স্কুলে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখানে স্কুলের যে সাপ্লাইগুলো দেওয়ার জন্য। তারপরে তো বাস আসবে প্রতিদিন, যেমন আজকে এসে নিয়ে গেছে। তো আমি এর কয়েকদিন আগের ভিডিওটাই আপনাদেরকে দিলাম যে স্কুলের সাপ্লাইটা আজকে দিয়ে গেলাম। তো এই বাড়িগুলো বাংলাদেশিদের বাড়ি, অনেক বাড়ি এখানে আছে, সুন্দর সুন্দর বাড়ি আছে। তো আপনারা এখানকার পরিবেশ পরিস্থিতি কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। এখানে অনেকে আছে যে ইয়েতে আসতে চায় না, বাফেলো আসতে চায় না। বাফেলো তারা ভাবে যে বাফেলো বোধহয় মানে খুব একটা নোংরা এরিয়া এবং কালোরা থাকে, পরিবেশ ভালো না, এরকম একটা ধারণা। আসলে আসার পরে এখন নিউ ইয়র্ক সিটিতেই যেতে ইচ্ছা করে না, এত সুন্দর এরিয়া, এত সুন্দর, এত ভালো লাগে। স্কুলগুলো খুবই উন্নত এবং এখানকার লেখাপড়া অনেক স্ট্যান্ডার্ড লেখাপড়া হয়। আমার পাশে বেশ কয়েকটা বাড়ি আছে, বাংলাদেশি ভাইরা আছে, আমরা একসাথে মিলেমিশে এখানে বিভিন্ন পার্টি হয়। এটা হচ্ছে এই যে দেখাচ্ছি ক্লিভল্যান্ড হিল স্কুল, এটা হচ্ছে ক্লিভল্যান্ড হিল স্কুলের লোগো। এই যে পাখিটা হচ্ছে তার স্কুলের লোগো আর কি। তো এই যে তানজিমা, আজকে সাপ্লাই দিয়েছি, স্কুলে আসছি, ঘুরে ফিরে দেখাবো।
Hello. Hello.
এখানে প্রচুর বাংলাদেশি বাড়ি আছে, যে আপুরা আছে, অনেক সুন্দর।
বাসায় এসেন, এই যে এটাই বাসা, এসেন বাসায়।
জি জি, সুন্দর বাসা, অনেক সুন্দর বাসা।
তো প্রত্যেক সময় ফাটাম যে দৌড়াই আই, আমি তো কই দৌড়াই আসছো না, দৌড়াই আসাটা তো একটা রিস্ক না।
দর্শক, এখানে মূলত এই বাড়িগুলা এখানে বাংলাদেশিরা হলেও আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন এখানে সিলেট, চিটাগাং, খুলনা, নোয়াখালী, বরিশাল, সব ধরনের মানুষরা এখানে বসবাস করে। তো সব কিছু মিলে আমরা বাংলাদেশি একসাথে বসবাস করি এবং খুব আমাদের মধ্যে খুব মনের আদান প্রদান আছে, মিলঝিল আছে, আমরা একজনের জন্য আরেকজন খোঁজখবর নিয়ে থাকি। তো স্কুলের ভিতরটা আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন।
You can go with Daddy before. Because then we bumped into each other.
So that's that. Thank you. Yeah, do you want your bag?
Bag লাগবে?
You want to take this?
তানজিমার closet.
Well, thanks for coming. Have a good night.
Nice. Okay, thank you. We are go to the another class. Thank you. চলো, let's go.
That is the
এখানে যে ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা স্টুডেন্টের এক একটা ক্যাবিনেট থাকে এবং আলাদা করে চাবি, তালা চাবি থাকে এবং ভিতরে আলাদা করে টেবিল আছে, চেয়ার আছে পার্সোনালভাবে সবারই। বেশ সুন্দর করে পরিপাটি, ভিতরের যে রুমগুলো খুব সুন্দর। আমি ভিতরে গিয়েছিলাম। তো তারপরেও আমি আরও বেশ কিছু ক্লাসের অংশগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন।
And then,
Tanjima, Tanjima একসাথে।
Tanjima, this is for you. These are just some stickers.
Thank you.
And I have some candy back there if you'd like to take some. You guys can both take a piece if you like.
তানজিমার class এটা। এই যে প্রজেক্টর আছে।
Awesome. And
Beautiful class.
Thank you.
দর্শক, পরিশেষে বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি মুস্তাক খান, বাফেলো নিউ ইয়র্ক থেকে বলছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকুন, দোয়া করি সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।